কেটে কিনারে যখন আসে, কূলে যখন ওঠার চেষ্টা করে, ওই কূলের উপর যে ব্যক্তি আছে একটা পাথর নিক্ষেপ করে, সাথে সাথে ওই ব্যক্তি আবার নাহারের মধ্যখানে চলে যায়। বড় করে আল্লাহু আকবার। নবীজি বলতেছেন ওই ব্যক্তি আবারও সাঁতার কেটে কেটে পা নদীর কিনারে আসে, একেবারে কাছে চলে আসে, ওঠার সময় হয়ে যায়, আয় ওঠার একেবারে কাছাকাছি চলে আসে। উপর থেকে ওই ব্যক্তি আর একটা পাথর নিক্ষেপ করে, সাথে সাথে ওই ব্যক্তি আবারও মধ্যখানে চলে যায়। এভাবে সাঁতার কাটতে আসে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিনারে উঠতে পারবে না। নবীজি বললেন, ও ভাই, ফকুলতু মা হাজা, নবীজি বলেন ওই ব্যক্তিকে যিনি সাঁতার কাটতে থাকতে আছে, কিয়ামত পর্যন্ত সাঁতার রাখবে, উঠতে পারবে না, উনি কি? তখন বলা হলো, ফকালা আল্লাযী রাআইতাহু ফিন নাহারি, নবী যাকে আপনি নাহারের মধ্যে, রক্তের নাহারের মধ্যে, রক্তের সাগরের মধ্যে সাঁতার কাটতে আপনি দেখেছেন, উনি হলেন আকিলুর রিবা, উনি হলো সুদখোর, উনি হলো সুদখোর। বড় করে বলেন নাউজুবিল্লাহ। এই বুখারী শরীফের এই হাদিস দ্বারা প্রমাণ, যারা সুদকে একে তওবা না করে আজীবন সুদের সাথে জড়িত ছিল, যদি মৃত্যুবরণ করে ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত রক্তের নাহারের মধ্যে সাঁতার কাটতে থাকবে, কিনারে উঠতে পারবে না। বড় করে বলেন নাউজুবিল্লাহ। কয় নম্বর হলো? নয় নম্বর। দশ নম্বর শেষ, পনেরোটা আজকে বলবো না। দশ নম্বর, যারা সুদ খায়, বলেন যারা কি খায়? যারা সুদ দেয়, কয় প্রকার? দুই। যারা সুদের সাক্ষী, তিন। যারা সুদের লেখাপত্র করে, কয়? এই চার প্রকার ব্যক্তির উপর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত, অভিশাপ। বড় করে বলেন নাউজুবিল্লাহ। হাদিস দলিল, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ও উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, তোমরা জেনে শুনে রাখো, চারি প্রকার মানুষের উপর নবীজির লানত। অথচ নবীজিকে আল্লাহ তাআলা সারা বিশ্ব জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য, আপনাকে জগৎবাসীর জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। নবীজির সুপারিশেরা জান্নাতে যেতে পারবে? পারবো?
নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবো না, নবীজির সুপারিশ ছাড়া হাউজে কাউসার নসিব হবে না, যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবো না, যে নবীর সুপারিশ ছাড়া হাউজে কাউসার পান করতে পারবো না, ওই নবীর লানত, অভিশাপ, গজব যার উপর থাকবে তার দুনিয়াও শেষ, তার আখেরাতও শেষ, তার ইহকালও শেষ, তার পরকালও শেষ। ঠিক কিনা বলেন? ওই রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত, অভিশাপ চারি প্রকার মানুষের উপর, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী হয়, যারা সুদের লেখাপত্র করে। হাদিসের মধ্যে আছে ক্বালা ওয়াহুম সাওয়াউন, চারি প্রকার একই অপরাধী, চারি প্রকারের মানুষ একই অপরাধী। সুদ যে দেয়, যে খায়, যে লিখে, যে সাক্ষী থাকে, সমান অপরাধী। বড় করে বলেন নাউজুবিল্লাহ। মা বোনেরা, আপনারা যারা মেয়েরা আবার শুনতেছেন, এলাকার মধ্যে কিছু মহিলা আছে যারা ঘরে ঘরে গিয়ে, মহল্লায় মহল্লায় গিয়ে সুদ নেওয়ার জন্য, সুদি কর্জ নেওয়ার জন্য কি করে, আ উৎসাহিত করে, আছে কিনা বলেন? হ্যাঁ, নিজে উৎসাহিত করে, নিজে সাক্ষী থাকে, নিজে জামিন হয়, ঠিক কিনা বলেন? ওই ব্যক্তি সুদ খেয়ে, সুদ দিয়ে যে অপরাধী, আপনি সাক্ষী হয়ে আপনি তাদেরকে আ উৎসাহিত করে আপনিও সমান অপরাধী। বড় করে বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আমাদের দেশে বিভিন্ন কি আছে, আ ব্যাংক আছে, তারা সুদের বিনিময়ে ঋণ দেয়। আমাদের মা বোনেরা ওই ঋণগুলো কি করে গ্রহণ করে। ব্যাংক হলো, ব্যাংকওয়ালা হলো ঋণদাতা, মা বোনেরা হলো কি ঋণ গ্রহীতা। কি এর বিনিময়ে? সুদের বিনিময়ে, ঠিক কিনা বলেন? আমার মা ও বোনেরা, আমার আলোচনা শেষ। দশটা, আমি আজকে দশটা সুদের ভয়ঙ্কর পরিণতি আলোচনা করলাম কোরআন থেকে, হাদিস থেকে, নাকি আমার নিজের পক্ষ থেকে বলেছি? না, এই কোরআন এবং হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি সুদ খাওয়া, সুদের সাথে জড়িত হওয়া, এটা হলো ধ্বংসাত্মক অপরাধ, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, ঠিক কিনা বলেন? এমন অপরাধ যদি আমার ভিতরে থাকে, আজকে আমি তওবা করি, আল্লাহ আমি যা করেছি ভুল করেছি, আল্লাহ জীবনে আর সুদি লেনদেন করব না, সুদি ব্যাংকে যাব না। যদি এই দৃঢ় বিশ্বাস, সংকল্প, প্রতিজ্ঞা যদি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সুদবিহীন ঋণ দেওয়ার জন্য বিভিন্ন মানুষ আল্লাহ তাআলা তৈরি করে দেবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, গ্রামীণ ব্যাংকের উপর আপনি ভরসা করবেন না, আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যদি আপনি তাওয়াক্কুল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কোনো না কোনো উপায়ে সুদ থেকে বাঁচার ব্যবস্থা আল্লাহ করে দেবেন, ঠিক কিনা বলেন? কোরআনে কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন, যারা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, যারা খারাপ কাজ থেকে বাঁচার চেষ্টা করে, অপরাধ থেকে বাঁচার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাদেরকে বাঁচার সুযোগ তৌফিক আল্লাহ দান করে।
ঠিক কিনা বলেন? আমার মা ও বোনেরা, কেউ আমার সাথে রাগ করবেন না। এই জঘন্যতম অপরাধ যদি আমার ভিতরে থাকে, আজকে তওবা করি, এখনো সময় আছে, এখনো কি আছে? সময় আছে। আজকে তওবা করি, আল্লাহ জীবনে আর কোনোদিন করব না, আল্লাহ যা করেছি তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা করে দিতে পারে কিনা বলা বলেন? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হলো ক্ষমাশীল, আল্লাহ দয়াময়। সুতরাং ও ভাইয়েরা, আমাদের ভিতরে আজকে আমি সুদের ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করেছি। এই মারাত্মক অপরাধ যদি আমার ভিতরে থাকে, আমার পরিবারের ভিতরে থাকে, আমার সমাজে থাকে, আমরা চেষ্টা করব ওই পাপ থেকে, ওই ধ্বংসাত্মক অপরাধ থেকে নিজেকে বাঁচানোর, পরিবারকে বাঁচানোর, সমাজকে বাঁচানোর। আল্লাহ সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আলোচনা শেষ, বাকি আলোচনা অন্য সময় যদি সুযোগ হয় ইনশাআল্লাহ করব। বার্ষিক সভা আপনারা যারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, দোয়ার জন্য আপনারাও দিতে পারবেন, কেউ উঠবেন না। গতকাল আমি খুরুশকুলে আলোচনা করেছি দশটা থেকে বারোটা, এক ঘন্টা আলোচনা করেছি, এক ঘন্টা টাকা নিয়েছি। আলহামদুলিল্লাহ, এত রাত্রে একটা বাজে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, পাঁচ আড়ি, দুই আড়ি, তিন আড়ি দান। সুতরাং আদর্শ গ্রাম এলাকার মা বোনেরা, আপনারা যারা ঘরে বাড়িতে আওয়াজ শুনতে